বর্তমানে বাংলাদেশে যে গ্যাং সুইচ গুলো প্রচলিত তার মধ্যে আকিজ গ্রুপের যে গ্যাং সুইচটা সেটা হচ্ছে যে ডে লাইট সিরিজটা হচ্ছে অন্যতম। কেননা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সাদা গোল্ডেন বিটের মধ্যে লেভেল কাট ডিজাইন করা এই সিরিজটা সবার এখন চাহিদার শীর্ষে। কারণ যেহেতু রিজনেবল প্রাইস সেজন্য সবাই আসলে খুব পছন্দ করে। আর যেহেতু 16 এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, প্রত্যেকটা মেটাল বডি করা, সেজন্য আমি মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আর যেহেতু আকিজ গ্রুপের একটা gang switch, সেটা অবশ্যই প্রোডাক্ট গুলা সব সময় ভালো মানের হয়ে থাকে। সেটা এখন বর্তমানে Bhuiyan Light House থেকে অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। এবং বর্তমানে চাহিদার শীর্ষে যে সিরিজটা, চলুন তাহলে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি আকিজ গ্রুপের সিরিজটার মধ্যে কি কি আছে, বর্তমানে দাম, গুণগত মানগুলা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আকিজ গ্রুপের ইনোভা সিরিজটাতে কি কি আছে অনেকে জানতে চায় যে একটা সিরিজে কি কি থাকে। আমি ফার্স্ট টাইম আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, একটা সিরিজে 14টা টিম নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। আর আকিজ গ্রুপের ডে লাইট সিরিজটা এমন একটা সিরিজ যেটা হচ্ছে বর্তমানে সাদা কালারের মধ্যে গোল্ডেন বিট দেওয়ার কারণে যে কোনো কালারের সাথে আপনার ওয়ালের কালারের সাথে কালার ম্যাচিং হবে এবং যে কোনো কালারে হোক না কেন ওয়ালের কালারটা সেটা খুবই ফুটে উঠবে। এবং যাদের বাসায় জিপসনের কাজ করা আছে, আমি মনে করি যেহেতু গোল্ডেনের বিট করা আছে এবং সাদার মধ্যে, আপনাদের জন্য কিন্তু এই সিরিজটি প্রযোজ্য হতে পারে। এই সিরিজের এক্সট্রা কিছু বৈশিষ্ট্যের মধ্যে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে রেগুলেটর গুলা প্রতিটা রেগুলেটরে আইপিএস কানেক্ট করা, ডাবল ভলিউম করা এবং প্রতিটা মাল্টি সকেটের মধ্যে কিন্তু সেফটি শাটার এবং ইন্ডিকেটর দেওয়া আছে। তো আমি মনে করি যারা আকিজ গ্রুপের এই সিরিজটি নিতে চান অবশ্যই Bhuiyan Light House এ ভিজিট করেন, অন্ততপক্ষে প্রাইস এবং প্রোডাক্ট নিশ্চিত থাকতে পারেন। আমরা 100% অথেন্টিক অরিজিনাল আকিজের প্রোডাক্টটি কিন্তু আপনাদেরকে আমরা দিতে সক্ষম হব। তো বর্তমানে প্রাইসটা কি সে সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন আকিজ গ্রুপের বর্তমানে ডে লাইট সিরিজের প্রাইসটা হচ্ছে 1 গ্যাং সুইচের দাম পড়বে 129 টাকা, 2 গ্যাং সুইচের দাম পড়বে 195 টাকা, 3 গ্যাং সুইচের দাম পড়বে 244 টাকা, 4 গ্যাং এর দাম পড়বে 289 টাকা, রেগুলেটরের দাম পড়বে 489 টাকা, রাউন্ড সকেটের দাম পড়বে 341 টাকা, মাল্টি সকেটের দাম পড়বে 370 টাকা, 2 পিন সকেটের দাম পড়বে 244 টাকা, ডিপি সুইচের দাম পড়বে 448 টাকা, টিভি সকেটের দাম পড়বে 270 টাকা, টিভি সকেটের দাম পড়বে 289 টাকা, বেল পুশ কলিং বেলের সুইচের দাম পড়বে 248 টাকা, টেলিফোন সকেটের দাম পড়বে 292 টাকা। একে একে আপনাদেরকে আকিজ গ্রুপের ডে লাইট সিরিজটা সম্পর্কে জানালাম, কেননা কারণ আমরা সব সময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যখনই বাংলাদেশের বাজারে কোনো নতুন gang switch আসে তখনই আমরা চেষ্টা করি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, কারণ Bhuiyan Light House সব সময় কাজ করে আপনাদের জন্য, সব সময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করে। কারণ আমরা চাই আমাদের এই ভিডিওগুলো দেখে বাংলাদেশের যেখান থেকে আপনি gang switch ক্রয় করেন না কেন, কোনো প্রকার প্রতারণার শিকার যাতে না হয় আমরা সেই জিনিসটাই চেষ্টা করি। তবে Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে বাংলাদেশের কোথাও কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসী থেকেও কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে চান, কিন্তু কোন মানের ক্রয় করবেন, কোন গ্যাং সুইচটা ক্রয় করলে আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে, সেটা আমরা অনেক সময় কিন্তু অনেকে জানি না, কারণ gang switch সম্পর্কে মানুষের আসলে এতটা ধারণা থাকে না। সেই জন্য আমরা অনেক সময় নিম্নমানের প্রোডাক্টগুলো ক্রয় করে কিন্তু আমরা অনেক সময় বাসা বাড়িতে ব্যবহার করি আর বড় বড় দুর্ঘটনা ঘটে। তো Bhuiyan Light House এর ভিডিওগুলো দেখার পরে আশা করি আমার বিশ্বাস যেখান থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করেন কোনো প্রকার প্রতারণার শিকার হবে না। যদি 16 এম্পিয়ার হয়, কপার কন্ট্রাক্টের হয়, এটা বাংলাদেশের যেখান থেকে ক্রয় করেন অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, 165 Nawabpur road, Dutch Bangla ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন।
তো বলতে বলতে আসলে অনেক কথা বলে ফেললাম, কারণ কেননা আমরা সব সময় চেষ্টা করি আপনাদের জন্য কাজ করতে। আমরা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটি সম্পর্কে কথা বলতে আমাদের কাছে ভালো লাগে, কারণ Bhuiyan Light House এর ভিডিওর উদ্দেশ্য একটাই, যাতে করে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলাদেশের তৃণমূল পর্যায়ে কেউ যাতে gang switch ক্রয় করে, ইলেকট্রিকের প্রোডাক্ট ক্রয় করে, যাতে করে কেউ প্রতারণার শিকার না হয়, আমরা সেই জিনিসটাই চেষ্টা করি। সব সময় আমরা প্রোডাক্টের মান এবং প্রাইস সব সময় আমরা ওপেন করে আমরা বলে দিয়ে থাকি। তো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে আরো উৎসাহিত করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সব সময় আমি বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।